ওখানে ডিম রাখতে আমার বিরক্ত লাগে, কারণ ওখানে আমার অনেক জিনিসপত্র থাকে। এই জন্য আমি ডিমটা একটু অন্য জায়গায় রাখি ফ্রিজ। বাজার থেকে আসছি, তো এসে তো নাস্তা বানানো সম্ভব না, তাই বাজার থেকে নাস্তা নিয়ে আসছি। আর সিঙ্গারাগুলো অনেক বড় বড়, তো আমার কাছে ভালোই লাগছে। সাথে আমি সস নিয়ে আসছি। এই যে এই দোকানের সিঙ্গারাগুলো আমার মোটামুটি ভালোই লাগে, তো মাঝে মাঝে বাজারে যখন যাই তখনই আনি। এই যে বাজারগুলো নিয়ে আসছি, এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ, পালং শাক, তারপরে নতুন আলু, আবার সাথে পুরান আলু, পোলাওয়ের চাল, তারপরে শুকনা মরিচ, টুকিটাকি অনেক কিছু। এই যে সব বাজারগুলো বার করে ফেলছি, এখন এগুলো এক সাইডে রেখে দিই। শীতকালে আমাদের দেশে ডিম একদম সস্তা হয়ে যায়, আর এখনই বেশি বেশি ডিম খাওয়া উচিত, তাই ডিম নিয়ে আসলাম। আর ডিমগুলো বেশ বড় বড়। আর আমি ফ্রিজে কোন স্টাইলে ডিম রাখি সেটা আপনাদেরকে দেখাবো।
ডিম যেখানে রাখার কথা ওখানে আম্মু ডিম রাখে না।
ওখানে ডিম রাখতে আমার বিরক্ত লাগে, কারণ ওখানে আমার অনেক জিনিসপত্র থাকে। এই জন্য আমি ডিমটা একটু অন্য জায়গায় রাখি ফ্রিজের। জানি না আমার মতো কেউ রাখে কিনা, আমি এখন দেখাচ্ছি। এই তো আমি এই জায়গায় ডিম রাখি। আসলে কিছু ভুলে কোনো আফসোস করেও শেষ থাকে না, শুধু আফসোসই করতে হয়। এই যে এই মাছগুলো দেখছেন, এই মাছগুলোর কেজি কিন্তু 400 টাকা করে, এই মাছগুলোর কেজি। আরও পাঁচমিশালি মাছও আছে এখানে, অনেক রকমের মাছ আছে। এই যে ছুরি মাছ আছে, লইট্টা মাছ আছে, তারপরে আরও অনেক ধরনের মাছ আছে, যে ফাইসা মাছ আছে। তো যাই হোক, বড় বড় চিংড়ি মাছগুলো আছে, চিংড়ি বড় ছোট সবগুলো মিলিয়েই আছে। আমি এগুলো সবগুলো আনছি 120 টাকা দিয়ে, কিন্তু আমি যদি আলাদা আলাদা করে নিতাম তাহলে একটার কেজি 400 টাকা করে পড়তো। তা আমি কতটা লস করছি দেখছেন, আর এক কেজি আনলে কত ভালো হইতো না, ভুল করে ফেললাম।
তুই এই গাজরটা খাইলে খা।
কেন? লাস্টের বাকিটুকু দিবা না ময়দা?
ভ্যানিলা এসেন্সের বোতল কোন কি? এখন দুধ
তা চিনতে কলা।
বেশি গেছে না?
হুম।
একটু হইব তুষা,
হুম।
একটু হইব, একটু কাঁচা কাঁচা গ্রান আইয়ে না?
হুম। খুশি হয়েছে।
এটা বাই করবো কেমন? হুম
গ্লাসে পড়লে গ্লাস পাড়ি যাইব।
হুম
এটা ওই জালি সবাই বাই করো না।
জালি সহ
হ্যাঁ, আমরা এমনি বাই করি, তাহলে ব্যালেন্স করতে সুবিধা হয়। ঠান্ডা হইতে হইব।
পেপারটা বেশি ছোট দিয়ে লাইছি।
ছোট পেপার।
আচ্ছা, লাগতো না ইউটিউব।
সত্যি এটা।
চিনি। হ্যাঁ, হ্যাঁ।
একদম বরাবর 2 কেজি দাঁড়ে।
হ্যাঁ।